আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed Bhuiyan, advocate, appellate division, supreme court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের ধারাবাহিক আলোচনার আয়কর আইন 2023 নিয়ে ধারাবাহিক আলোচনার পঞ্চম পর্বে। প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার বিদেশে থাকা কোনো সম্পত্তি যদি রিটার্নে না দেখানো হয় তাহলে পুরো বাজার মূল্যের সমপরিমাণ জরিমানা আদায় করা হতে পারে? আর যদি কোম্পানি বেশি পরিমাণ আয় সংরক্ষণ করে রাখে সেখানেও রয়েছে কিন্তু করের ঝুঁকি। আজকে আমরা আলোচনা করব আয়কর আইন 2023-এর 21 এবং 22 ধারা নিয়ে। প্রিয় দর্শক, চলুন শুরু করি আজকের আলোচনাটি। আশা করি এটি আপনারা উপভোগ করবেন। Section 21, এখানে কি আছে আমরা একটু প্রিয় দর্শক আপনাদেরকে শেয়ার করছি। বিদেশস্থ সম্পত্তির উপর জরিমানা সম্পর্কে এখানে বলা হয়েছে। Section 21 অনুযায়ী আমরা জানি, যদি কোনো বাংলাদেশি করদাতা তার রিটার্নে বিদেশে থাকা কোনো সম্পত্তি না দেখান এবং পরবর্তীতে সেই সম্পত্তির সন্ধান পাওয়া যায়, তবে কর কর্তৃপক্ষ এটিকে গোপন তথ্য হিসেবে ধরে নেবে এবং যদি করদাতা সন্তোষজনক ব্যাখ্যা দিতে ব্যর্থ হয় তাহলে উপকর কমিশনার সেই বিদেশস্থ সম্পত্তির বর্তমান বাজার মূল্যের সমপরিমাণ অর্থ জরিমানা আরোপ করবেন। এটি হচ্ছে বিধান। উদাহরণ দিয়ে যদি আমি একটু আপনাদেরকে স্পষ্ট করতে চাই, ধরুন আপনি রিটার্নে উল্লেখ না করে থাকেন যে মালয়েশিয়াতে অথবা অন্য কোনো দেশে আপনার একটি অ্যাপার্টমেন্ট রয়েছে এবং পরবর্তীতে এনবিআর সেটি তথ্য পায়, তবে আপনার উপর সেই সম্পত্তির বর্তমান বাজার মূল্যের যে পরিমাণ সেটা সমপরিমাণ জরিমানা বসানো হবে। করদাতাকে অবশ্যই যুক্তিসঙ্গত শুনানির সুযোগ দেয়া হবে, আইনে সেটাই আছে। জরিমানা আদায়ে কর কমিশনার করদাতার যে নিজস্ব বা অন্য কারো মাধ্যমে ধারণ করা সম্পত্তি বাজেয়াপ্ত ও বিক্রয় করতে পারবেন, সেটাও কিন্তু এই আইনের সংশ্লিষ্ট বিধিতে আছে। Section 22 অর্থাৎ ধারা 22-এ যদি আমরা বলি, সংরক্ষিত আয় ও উদ্বৃত্তের উপর কর। এবার আসা যাক Section 22-তে। এই ধারা মূলত কোম্পানির উপর প্রযোজ্য। আসলে যদি কোনো তালিকাভুক্ত কোম্পানি অর্থাৎ স্টক এক্সচেঞ্জ লিস্টেড যদি কোনো কোম্পানি হয়, পরবর্তী করবর্ষের কর পরিশোধিত যে নিট আয় আছে সেটা হতে যদি আপনার সংরক্ষিত আয় সঞ্চিতি বা যেটা আমরা তহবিলে অর্থ হস্তান্তর করে থাকে, তাহলে এবং যেটি 70% যদি সেটা অতিক্রম করে, এক্সিড করে, তাহলে কিন্তু 70%-এর উপরে যেই পরিমাণ টাকা হস্তান্তর হয়েছে তার উপর 10% হারে ট্যাক্স দিতে হবে। ফর এক্সাম্পল, কোনো কোম্পানির নিট আয় 100 কোটি টাকা, তারা 80 কোটি টাকা কিন্তু সংরক্ষিত আয় হিসাবে রাখলো। 70 কোটি টাকা কোনো সমস্যা নেই, কিন্তু 10 কোটি বেশি রেখেছে। এই 10 কোটির উপর 10% হারে কিন্তু অর্থাৎ 1 কোটি টাকা কর দিতে হবে। Why this rules matter actually? বিদেশে অপ্রদর্শিত যে সম্পত্তি কর ফাঁকির বড় মাধ্যম হতে পারে। Section 21 এটা কিন্তু রোধের জন্য করা হয়েছে, এখানে কঠোর ব্যবস্থা রাখা হয়েছে। আর কোম্পানির ক্ষেত্রে যেন মুনাফা গোপন করে সরকারের কর আয় কমাতে না পারে, তাই সেকশন 22-তে সংরক্ষিত আয় নির্ধারিত সীমা ছাড়া রাখলে এর কর আরোপের কিন্তু বিধান রয়েছে। প্রিয় দর্শক, এই বিধান দুটি সরকারের কর নীতি শক্তিশালী করতে এবং কর ফাঁকি রোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা শিখলাম প্রিয় দর্শক যে Section 21 এবং 22 এর উপর গুরুত্বপূর্ণ কিছু বিষয়গুলো। আর পরবর্তীতে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব এই সংক্রান্ত এবং অন্য অন্য সাবজেক্ট ম্যাটার নিয়ে। আশা করি আমাদের সাথেই থাকবেন। আজকের এই আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আপনাদের ভালো লেগে থাকে, নিশ্চয়ই আপনাদের একটা চেষ্টা থাকবে, আমি দৃঢ় বিশ্বাস করি। আপনাদের যারা প্রিয়জন আছেন, শুভাকাঙ্ক্ষীদেরকেও এই আলোচনাটি শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। ভালো থাকুন, নিরাপদে থাকুন।